এবং আমাদের কাছে কিন্তু যারা tv box নেবেন প্রত্যেকটা tv বক্সের সাথে কিন্তু একটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবে। যেগুলো গ্যারান্টি আছে দেখেন 1 মাস, 3 মাস এবং 6 মাসের কিন্তু গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা,
অনেক জায়গাতে tv box নিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে, মানে পরবর্তীতে সমস্যা হলে গেলে কিন্তু সার্ভিস পাচ্ছে না, কারণ গ্যারান্টি কার্ড নাই, তাদের গ্যারান্টি কার্ড।
ওকে, আচ্ছা,
আমাদের কাছে নন স্মার্ট tv কে স্মার্ট করে এবং যাদের বাসায় সোনি স্যামসাং টিভিও আছে, অনেক ধরনের ব্র্যান্ডেড tv আছে কিন্তু অ্যান্ড্রয়েড না।
আচ্ছা, অ্যান্ড্রয়েড না,
আবার অনেক ধরনের tv পুরনো হয়ে গেছে, তারপরে ওই tv গুলাতে এই YouTube চলতেছে না, তারপর ডিশের লাইন দেখতে পারতেছে না, ওয়াইফাই আছে তারপর আবার ডিশের লাইন লইতে হইতাছে, মানে আলাদা বিল দিতে হইতাছে, তাদের জন্য কিন্তু এই tv বক্সগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি laxson Plus ইলেকট্রনিক্সে। দেখতে পাচ্ছেন কিন্তু হেল্প করতেছে ভাই। আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই,
দেখতে পাচ্ছি সামনে হিউজ tv কার্ড রয়েছে।
জি জি ভাই, এটা TV box non smart tv smart করে এবং যাদের বাসায় সোনি স্যামসাং টিভিও আছে, অনেক ধরনের ব্র্যান্ডেড tv আছে কিন্তু অ্যান্ড্রয়েড না।
আচ্ছা, অ্যান্ড্রয়েড না,
আবার অনেক ধরনের tv পুরনো হয়ে গেছে, তারপরে ওই tv গুলাতে এই YouTube চলতেছে না, তারপর ডিশের লাইন দেখতে পারতেছে না, ওয়াইফাই আছে তারপর আবার ডিশের লাইন লইতে হইতাছে, মানে আলাদা বিল দিতে হইতাছে, তাদের জন্য কিন্তু এই tv বক্সগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একবার স্মুথলি দেখতে পারবে, আপনার এক ক্লিকই কিন্তু আপনার নন স্মার্ট tv কে স্মার্ট করবে এবং
স্মার্ট করতে পারে তারপরে।
এক ক্লিকে কিন্তু নন স্মার্ট tv কে স্মার্ট করতে পারবে, ঠিক আছে। এবং tv বক্সগুলা যারা নেবেন, এর ভয়েস কন্ট্রোল আছে, নন ভয়েস আছে, সবগুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এবং আমাদের কাছে কিন্তু যারা tv box নেবেন প্রত্যেকটা tv বক্সের সাথে কিন্তু একটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবে। যেগুলো গ্যারান্টি আছে দেখেন 1 মাস, 3 মাস এবং 6 মাসের কিন্তু গ্যারান্টি আছে।
ওকে, আচ্ছা,
অনেক জায়গাতে tv box নিয়ে কিন্তু প্রতারিত হচ্ছে, মানে পরবর্তীতে সমস্যা হলে গেলে কিন্তু সার্ভিস পাচ্ছে না, কারণ গ্যারান্টি কার্ড নাই, তাদের গ্যারান্টি কার্ড।
ওকে, আচ্ছা,
আমাদের কাছ থেকে tv box নিলে প্রত্যেকটা কিন্তু 1 মাস, 3 মাস, 6 মাসের গ্যারান্টি পাবে এবং গ্যারান্টি কার্ড অনুযায়ী কিন্তু আপনার সার্ভিসটা পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন MSQ Pro 8K, ঠিক আছে। এই যে MS 8K TV বক্সটা কিন্তু খুবই কম বাজার পাচ্ছেন, মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকায়। ওকে,
তারপর আমরা বিশেষ একটা tv box অফার দিচ্ছি, FT link এবং MI 4K, ঠিক আছে। এই দুটো tv box যেটাই নেবে, যারাই নেবে, অনলি মাত্র 1200 টাকা, 1200 টাকা স্মার্ট tv box.
আচ্ছা, অনলি 1200 টাকায়।
এবং তাও কিন্তু আপনার 4 জিবি র্যাম আছে, 64 জিবি রোম আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
4 জিবি র্যাম, 64 জিবি রোম, অনলি মাত্র 1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে।
অনলি পেয়ে যাচ্ছেন 1200 টাকায়। ওকে,
তারপর X99 diamond আছে, এটা পেয়ে যাচ্ছেন 1700 টাকা,
অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়।
1700 টাকা X99 diamond, হ্যাঁ ঠিক আছে।
huge discount, খুবই সুন্দর।
তারপর TX11 Pro, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়।
অনলি পেয়ে যাচ্ছেন 1800 টাকায়। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর গর্জিয়াস লুক।
হ্যাঁ, এবং আমাদের কাছ থেকে কিন্তু নিলে প্রত্যেকটা tv বক্সে দেখেন, আপনি এদিকে একটু দেখেন যে ডিশের চ্যানেলগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন।
ওয়াও, দেখতে পাচ্ছেন
বাংলাদেশি চ্যানেল গেলে বাংলাদেশি চ্যানেল, এরপরে কিন্তু বাগ বাগ করে দেওয়া আছে। আবার যখন কলকাতায় যাবেন তখন কলকাতার চ্যানেলগুলো দেখা যাবে, হ্যাঁ সব আছে।
সব আছে।
তারপরে বাংলা যে বাচ্চাদের চ্যানেল, হ্যাঁ সব দেশের চ্যানেলে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্টার জলসা, জি বাংলা, যা যা লাগবে, সিরিয়াল দেখবেন সারাদিন।
কিন্তু কোন দেশের অনেক হিউজ চ্যানেল, স্পোর্টস তো আছে, মানে কি দেখেন স্পোর্টসে কোন দেশের খেলা দেখবেন আপনি, ইভেন্টে লাইভ ইভেন্টে যাবেন, এই যে দেখেন ফুটবল থেকে শুরু করে যেখানে টাইম বলে দিচ্ছে, এবং যখন যেটা খেলা চলবে তখন এটা কিন্তু লাইভ চলে আসবে, এই লাইভ চলে আসবে।
আর স্পোর্টস দেখেন ওয়াও, কখন খেলা হবে সেটাও বলে দিচ্ছে, দেখতে লাইভ দেখাবে যেটা খেলা চলছে এখন।
এখন কোনো লাইভ খেলা নাই, যদি লাইভ খেলা থাকতো তাহলে কিন্তু আপনার লাইভ চলে আসতো। এই যে আরসিবি আর কেকেআর এর খেলা আছে আজকে 8টা বাজে, এটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, রাত 8টার সময় খেলা হবে, দেখতে পাচ্ছেন। ওকে,
এবারে যে বাংলাদেশের খেলাও আছে দেখা যাচ্ছে এখানে, মানে যেই যেই যে দেশের খেলা যখন শুরু হবে তখন এই স্পোর্টসে গেলে সব স্পোর্টস চ্যানেল, আবার যখন ক্যাটাগরিতে যাবেন তখন ক্যাটাগরি।
হিউজ। ওকে, সব ধরনের ক্যাটাগরি আছে, যার যেটা লাগবে চয়েস করে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা চ্যানেল ওপেন করে দেবো, অনেকে বলে চ্যানেল ওপেন হয় কিনা, আমরা একটা দেখাই একটা ওপেন করে চ্যানেল, এই দেখতে পাচ্ছেন।
দেখেন বাংলা চ্যানেল দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ, এই যে দেখেন বাংলাদেশের চ্যানেল আমরা একটা ওপেন করলাম।
যার যত নেট স্পিড ভালো হবে সে তত বেশি ফাস্ট দেখতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন একবারে কিন্তু একবারে ফুল এইচডি, কাকড়াল একবার লাইভ চলতেছে কিন্তু এখন।
একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরাই লাইভ চলতে দেখতে পাচ্ছেন।
সো আমরা আমাদের কাছ থেকে tv box গুলো নিলে চ্যানেল দেখা নিয়ে খেলা দেখা নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো সমস্যায় পড়তে হবে না, ঠিক আছে।
ওকে,
এখন আমরা যদি আবার ভয়েস TX9 Pro, এটা হচ্ছে 1 মাসের গ্যারান্টি সহকারে, হ্যাঁ বলে দেবো।
এটা 1 মাসের গ্যারান্টি সহকারে, যেটা গ্যারান্টি সেটা অবশ্যই বলে দেবো আমরা কোনটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, এখন এটা 1 মাসের গ্যারান্টি সহকারে, এবং এটা কিন্তু চাইলে আপনি ভয়েসও করতে পারবেন, এটা নন ভয়েস অবস্থায় আছে, এখন চাইলে ভয়েস করতে রিমোট নিলে ভয়েস করতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র 1900 টাকা।
আচ্ছা, অনলি 1900 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অনলি 1900 টাকায় কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
তারপর যে মিকম ম্যাক্স ভয়েস কন্ট্রোল সহকারে,
মিকম ম্যাক্স দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহকারে মাত্র 2200 টাকা দাম, মাত্র 2200 টাকা পাচ্ছে, এবং 3 মাসের কিন্তু গ্যারান্টি সহকারে, 3 মাসের গ্যারান্টিও থাকবে।
মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন। ওটা 3 মাসের গ্যারান্টিও থাকবে এর সাথে।
মাত্র 2200 টাকায় কিন্তু আপনি মিকম ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
ওকে, ঠিক আছে।
তারপর দেখতে পাচ্ছেন TX10 Pro, এটাও কিন্তু 2200 টাকায় পেয়ে যাচ্ছে।
TX10 Pro অনেক হেভি, এটা অনেক ওয়েট অনেক দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি।
TX10 Pro, হ্যাঁ খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে মাত্র 2200 টাকা।
ওকে, ঠিক আছে।
তারপরে দেখতেছেন TX20 Pro,
TX20 Pro, wow,
হ্যাঁ এটা পেয়ে যাচ্ছেন 2400 টাকায়,
অনলি প্রাইস পেয়ে যাচ্ছেন 2400 টাকা। আমি প্রত্যেকটা পোর্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
2400 টাকা। হ্যাঁ, তারপরে হচ্ছে TX30 Pro আছে, 60 Pro আছে, যেটাই নেন এটা হচ্ছে মাত্র 2500 টাকা।
অনলি 25 টাকা এমন ইনটেক পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনটেক বক্স আছে, 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
ওকে,
তারপরে যে TX99, এটাও পেয়ে যাচ্ছেন 2500 টাকা।
অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
এটাও কিন্তু এই tv box কিন্তু আপনার নন স্মার্ট tv কে স্মার্ট করবে, ডিশের লাইন দেখতে পারবেন, এবং যাদের বাসায় অন্য ব্র্যান্ড আছে কিন্তু YouTube চলে না বা অ্যান্ড্রয়েড না, তারা কিন্তু আমাদের থেকে tv box নিয়ে অ্যান্ড্রয়েড করতে পারবে।
আচ্ছা,
প্লাস একবার টিভিটা আপনার ধরেন আপনি স্ক্রিনটা ফাংশনগুলো ওরা ভালো কাজ করতেছে না, আমি tv box নেবেন, আপনি টিভিটা কিন্তু নতুন হয়ে যাবে, কারণ মাদারবোর্ডটা কিন্তু সাদা কালো বাক্স tv কিন্তু স্মার্ট হয়ে যাবে, ঠিক আছে, এই tv বক্সগুলো দিয়ে, ঠিক আছে।
ওই সাদা কালো বাক্স tv করে ফেলবে স্মার্ট। ওকে, আচ্ছা,
তারপরে যে এমআই আছে, এই যে 24K ultra HD MI, ঠিক আছে, এটা পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকা,
দেখতে পাচ্ছেন অনলি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়।
2500 টাকা। তারপরে M10 Pro আছে, 8K ultra HD, এটা পেয়ে যাচ্ছেন 3200 টাকা,
খুবই সুন্দর, 32, এটা কিন্তু অনেক ভালো প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির, 6 মাসের গ্যারান্টি সহ।
এটা 6 মাসের গ্যারান্টি সহ, ঠিক আছে।
সো বুঝতেই পারছেন 6 মাসের তো গ্যারান্টি, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
তারপর হচ্ছে আপনার দেখা যাচ্ছে ক্যাসিও, ক্যাসিওটা কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে, এটাও কিন্তু আপনার 3 মাসের 6 মাসের গ্যারান্টি, 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি।
ক্যাসিও একটা আছে, খুবই প্রিমিয়াম।
6 মাসের মধ্যে কোনো সমস্যা হয়, 6 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ পাবেন, ঠিক আছে।
প্রত্যেকটা স্টিকার দেওয়া থাকবে। ওকে, আচ্ছা,
দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
অনলি প্রাইসে 3500 টাকা প্রাইস পড়বে,
তারপরে হচ্ছে মিকম, দেখতেছেন মিকমটা হইতেছে গিয়ে মাত্র 2700 টাকা, 2700 টাকা, ঠিক আছে।
অনলি 2700 টাকায়। দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু খুবই প্রিয় মিকম গুগল tv, মিকম গুগল tv মাত্র 2700 টাকা, 3 মাসের, হ্যাঁ গুগল tv মাত্র 2700 টাকায় এবং 3 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে, ঠিক আছে।
এটা কিন্তু গুগল tv এটা, সো দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে,
এরপর যারা মিকম স্টিক নিতে চান, এটা সেম মিকম স্টিক, স্টিকের মধ্যে যাচ্ছে 107 মডেল, স্টিকটা পেয়ে যাচ্ছে 2800 টাকা,
এরকম স্টিক দেখেন, অনলি প্রাইস পেয়ে যাচ্ছে 2800 টাকায় মাত্র।
2800 টাকা। এরপরে Xiaomi official stick, একবার অফিসিয়াল গ্যারান্টি সহকারে 6 মাসের একটু মডেল অরিজিনাল যেটা, এটা হচ্ছে 5500 টাকা,
ওকে, অরিজিনাল যেটা 5500 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই হাই কোয়ালিটির কিন্তু এটা,
5500 টাকা, হাই কোয়ালিটি। তাদের Xiaomi filter বাজেট একটু কম, তাদের জন্য আবার এটা Android TV stick, হ্যাঁ মানে এটা মানে কম বাজারে যা নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে 2700 টাকা,
মানে Xiaomiর master copy যেগুলো করা সেগুলো দেখতে পাচ্ছেন, কম বাজারের Xiaomiর ফিল পাবেন মাত্র 2700 টাকায়।
2700 টাকা দিয়ে।
ওকে,
তার মানে আমাদের কাছে tv স্টিক থেকে শুরু করে tv box, তারপরে যেটা হচ্ছে Xiaomiর আপনার এটা বক্স মাস্টার কপিটা, এটা পেয়ে 3200 টাকা,
মাস্টার কপি যেটা অনলি প্রাইস পড়বে 3200 টাকায়, যেটা অরিজিনাল সেটা অরিজিনাল ভাইটা বলেই দেবে।
3200 টাকা এটা। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, ঠিক আছে,
এই যে আমাদের কাছে tv বক্সগুলো হলো, প্রত্যেকটা tv বক্সের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন এবং ডেলিভারি চার্জ 120 টাকা। 120 টাকা দিলেই কিন্তু আপনার বাসায় tv বক্সগুলো পৌঁছে যাবে।
120 টাকা। ওকে,
সারা বাংলাদেশে আপনি যেখানেই থাকেন 120 টাকা পেমেন্ট করবেন, আপনার বাসায় কিন্তু tv বক্সগুলো পৌঁছে যাবে।
সো ভিউয়ার্স, আমি আরেকবার বলে রাখি, এগুলো চালাতে গেলে কিন্তু অবশ্যই ঘরে ওয়াইফাই লাইন লাগবে
হ্যাঁ অনেকে বলতেছে যে ভাই এগুলো কি ওয়াইফাই লাইন ছাড়া চলবে কিনা? না ভাই, যাদের বাসায় ওয়াইফাই আছে, কারণ একটা স্মার্ট ডিভাইস চালাতে তো আপনার ওয়াইফাই লাগবে আগে, আগে ওয়াইফাইটা আপনার থাকলেই হবে, আর কোনো কিছু লাগবে না।
অবশ্যই।
ওয়াইফাই আছে, আবার ডিশের লাইনও লাগে অনেকে, সো তাদের জন্য আবার ডিশের লাইন কাজ করতেছে না, তাদের জন্য হচ্ছে যাদের বাসায় ওয়াইফাই কানেকশনটা আছে বা মোবাইলের নেট দিয়েও চালাইতে পারবেন এগুলো কিন্তু, মানে নেট কানেকশনটা লাগবে।
আচ্ছা আচ্ছা, নেট লাগবেই।
আপনি যে কোনোভাবে ইন্টারনেট কানেকশন দিলেই কিন্তু আপনি tv বক্সগুলো চালাইতে পারবেন একবার স্মুথলি।
ওকে, ঠিক আছে, ভাইদের শপের লোকেশন বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের ভবন নাম্বার 2, দোতলায় 41 নম্বর দোকান এবং 7 নম্বর দোকান। কারো চিন্তা সমস্যা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা কিন্তু যা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ওকে, ঠিক আছে ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।